মোর মোর আমার বুকের হাড় থেকে উঠে গেছে কেটে গেছে আমি কষ্টে মধ্যে চোখে জল বের যা পর্যন্ত ফোন করে বললাম যে যদি আমি যদি মুক্তি পাই তাহলে প্রথমেই শহীদের রক্ত দিন শোক করার তনে প্রথমেই যাব সেই শহীদের বাড়ি যে সেই শহীদের পরিবারের কাছে দাঁড়িয়ে থেকে একটা শপথ নেব আজকে আপনারা সবাই যারা এখানে উপস্থিত আছেন চলুন আমরা সেই শপথ নিন তারপরে আমরা ফেরত পাবো না আমরা তীর্থযাত্রীর মতো একে একে সকলের জহিদুলের বাড়ির দিকে রওনা হই আজকে আমার একটাই কর্মসূচি ওই শহীদের বাড়িতে যাওয়া আর তার পরিবারকে বার্তা দেওয়া জহিদুল চলে গেছে

অসীব করুন যেন মানুষের কাজ করতে পারে আমার যারা যুব বন্ধু আছো অভিনন্দন জানাচ্ছি অন্তরে যে এই দুর্যোগ মাথায় করে এসেছো আমিও ছোটে এসেছি চলুন আমরা সবাই মিলে আমরা গিয়ে যাকে ধরে পরিবারের পাশে দাঁড়াই এটাই আমার শপথ ছিল চলুন সেই শপথ আমরা